আপনি কি থাকছেন স্যার? কাদের রাখলেন স্যার? রাজ্য জুড়ে এসআইআর এর শুনানি শুরু। কারা থাকবেন, কারা বাদ যাবেন ভোটাধিকার থেকে? আশা আশঙ্কার দোলাচলে রাজ্যের ভোটাররা রয়েছেন। নমস্কার, আমি মণিময়, শুরু করছি the Bengal voice. আজ নজরে রাখবো এসআইআর শুনানির প্রক্রিয়ার খুঁটিনাটির দিকে। প্রথম ধাপে ডাকা হবে নো ম্যাপিং এর বত্রিশ লক্ষ ভোটারকে। শুনানির দায়িত্বে ইআরও, এইআরওরা থাকবেন, মাইক্রো অবজারভাররাও। রাজ্য জুড়ে তিন হাজার দুশো চৌত্রিশটি হিয়ারিং কেন্দ্রে পাঁচজনের তত্ত্বাবধানে হিয়ারিং। উপস্থিত B L O, A E R O, E R O, micro observer এবং বিএলও সুপারভাইজার। হিয়ারিংয়ে সিসিটিভির ভূমিকায় মাইক্রো অবজারভার। হিয়ারিংয়ে ভুয়ো নথি দিয়ে ধরা পড়লে কমপক্ষে এক বছরের জেল এবং জরিমানা। এদিকে শুনানিতে আনম্যাপড বত্রিশ লক্ষ ভোটারদেরকে ডাক, যেখানে দাদু, দিদা, ঠাকুরদা, ঠাকুমার নাম ব্যবহার করে ফর্ম ফিল আপ। প্রোজেনি ম্যাপিংয়ে সন্দেহের তালিকায় শীর্ষে কিন্তু মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে দেখা যাচ্ছে প্রোজেনি ম্যাপিং এর তালিকায় রয়েছেন চার লক্ষ সাত হাজার পঁয়ষট্টি জন। এদিকে দ্বিতীয় স্থানে উঠে এসেছে দক্ষিণ চব্বিশ পরগনার নাম, এদিকে আবার তৃতীয় স্থানে উত্তর চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার কেন্দ্র, যেখানে তিন লক্ষ সাতাত্তর হাজার নশো দশ জনের নাম। উত্তর চব্বিশ পরগনায় প্রোজেনি ম্যাপিং এর তালিকায় দু লক্ষেরও বেশি। ভুয়ো নথিতে কমপক্ষে এক বছরের জেল এবং জরিমানার খবর তো বলেছিলামই। আর এই যে প্রথম দিনের শুনানি পর্ব, তাতে দেখা গেল কি না নথি হাতে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোটাররা তারা একে একে ঢুকছেন। কে কি বলছেন চলুন শুনিয়ে দিই আপনাদের।
কত বয়স?
বয়স ওই বাষট্টি তেষট্টি হবে।
আচ্ছা, তো বিএলও কি বললো?
না, বিএলও বললো যে কি ই আছে দেখে বললো, আর ওই যে বিএলও কাগজ দিয়েছে তাকে বললো যে ওনার এইটার সঙ্গে এটা, আমার তো অফিসিয়ালি আইডেন্টি কার্ড আছে সিজিএস চাক, আমি তো পেনশন হোল্ডার, ওই কার্ডটা দিয়ে ওই আমার স্কুল সার্টিফিকেটের সঙ্গে ফটোটা তুললো।
আচ্ছা, এই এত বয়সে এলেন, অসুবিধা হলো?
হ্যাঁ, খুব কষ্ট, দেখুন না পায়ের কী অবস্থা, ফুলে কী অবস্থা।
আহ, আপনার দু হাজার দুইয়ে নাম আছে?
হ্যাঁ, নাম আছে।
তো তাও
তার সাথে আমি রাগ করেছে, কেন রাগ করেছে সেটা সেটা।
নাম দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল না।
আপনার আচ্ছা, তারপর এখানে এসে কি বলবেন?
এখানে এসে ফ্যামিলি হিস্ট্রি, ফ্যামিলির নাম ছিল, ওটা দিলাম। আর বাবা মার আইডি কার্ড ছিল, যেহেতু বাবা মা নাইনটি ওয়ানে ডেথ করে গেছে, সেই জন্য ভোটার লিস্টে নাম ছিল না, ওনার কোনো আইডি ছিল না, সেই জন্য ওনার সার্ভিসের নাইনটিন ফোর্টি সেভেনের সার্ভিসে আইডি কার্ড ছিল, ওই আইডি কার্ড দিলাম। রেশন কার্ড, আমার নিজের রেশন কার্ড, এইটি টু এর রেশন কার্ড ছিল, আর Aadhaar card, voter I D card, ninety ফাইভে ভোটার আইডি।
কি বলবেন?
কিছু বলেনি, বললে ঠিক আছে, একটা অ্যাকনলেজমেন্ট দিল শুধু।
না, দু হাজার দুইতে নাম ওঠেনি, তাই জন্য আমাকে হেয়ারিং আসতে হলো।
কি বলবেন?
কি বললো, এইসব ডকুমেন্ট চাইলো।
কি কি ডকুমেন্টস দিলেন?
এই আমাদের আধার কার্ড ছিল, এই I card, ration card, এইসব ডকুমেন্ট চাইলো।
আর কবে নাম উঠবে কিছু বললো?
না, সেসব কিছু বলেনি, কবে নাম উঠবে না উঠবে সে কিছু বলেনি।
নাম ছিল বলতে কি ছিল না আমি সেটা বলতে পারবো না, কারণ তখন সদ্য সদ্য আমার বাচ্চা হয়েছে, আমি ভোট দিইনি। এবার এসছে কিনা না এসছে আমি সেটা কিছু বলতে পারছি না।
কি কি কাগজপত্র এনেছিলেন?
সবই নিয়ে এসেছি, PAN card, Aadhaar card, voter card, ব্যাংকের বই, রেশন কার্ড সবই নিয়ে এসেছি। মাধ্যমিক সার্টিফিকেট, মাধ্যমিক সার্টিফিকেটে জমা নিই।
মানে কি বলা হয়েছে আপনার?
কি বলছেন, আমার বার্থ সার্টিফিকেট নিয়ে দেখাতে বল দেখা করতে বললেন।
কি কারণে হিয়ারিং এ ডেকেছে কিছু বল?
না, সেটাও কিছু বলেনি, আমাকে বললো বার্থ সার্টিফিকেটটা আর ডকুমেন্টগুলো নিয়ে আসুন। আমার অ্যাকচুয়ালি নামে একটু ভুল হয়েছে, আমার গোপাল ব্যানার্জি থেকে গোপাল বন্দ্যোপাধ্যায় হয়ে গেছে। মানে দু হাজার দুইতে আমার গোপাল ব্যানার্জি নাম ছিল, এখন আমার নাম গোপাল বন্দ্যোপাধ্যায় হয়েছে, মানে কর্মসূত্রে। তো সেই জন্য বোধহয় কোনো প্রবলেম হচ্ছে, আমাকে দুটো ডকুমেন্ট দেখাতে হবে।
SIR শুনানি শুরু হওয়ার একদিন আগেও শুনানির পর্যবেক্ষক অর্থাৎ যারা মাইক্রো অবজারভার তাদের নিয়ে কিন্তু জট কাটেনি। শুক্রবারও রাজ্যের সিও দপ্তরের সামনে আমরা দেখেছি বহু কেন্দ্রীয় সরকারি কর্মচারীর তারা জড়ো হতে। মাইক্রো অবজারভারের ডিউটি থেকে অব্যাহতি চেয়ে কেউ আবেদন করলেন, কেউ আবার অসুস্থতার কারণ দেখালেন, কেউ জানালেন ওই সময় তারা বিয়ে স্থির হয়েছে, কিভাবে ডিউটি করবেন। ফলে শুনানি নিয়ে একদিন আগেও আতান্তরে ছিল নির্বাচন কমিশন। শুনানি পর্বে নজরদারির জন্য প্রায় চার হাজার ছশো জন কেন্দ্রীয় সরকারি কর্মচারীকে মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করেছে কমিশন। প্রতিটি বিধানসভা কেন্দ্রে এগারো জন করে মাইক্রো অবজারভার থাকার কথা, আর সেই হিসেবেই পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের জন্য মাইক্রো অবজারভার প্রয়োজন তিন হাজার দুশো চৌত্রিশ জন, অর্থাৎ বাড়তি অনেক পর্যবেক্ষক নিয়োগ করে রাখা হয়েছে। কিন্তু অভিযোগ, যাদের এই কাজে নিয়োগ করা হচ্ছে তাদের সঙ্গে নাকি কোনো রকম আলোচনা করা হয়নি, তাদেরও কারো বক্তব্য শোনা হয়নি। কেউ বাড়ি থেকে অনেক দূরের শুনানি কেন্দ্রে ডিউটির নোটিশ পেয়েছেন, আবার কেউ এমন কাজ পেয়েছেন যা করতে তিনি শারীরিকভাবে সক্ষমই নন। কমিশন বলছে আপাতত সকলের আবেদন তারা গ্রহণ করেছেন, সেগুলো খতিয়ে দেখা হবে। তারপর আবেদনকারীদের সমস্যাগুলি নিয়ে কমিশন কি ভাবছে তা তাদের জানিয়ে দেওয়া হবে। যাদের সমস্যা গুরুতর তাদের অব্যাহতি দিয়ে দেওয়া হবে, এমনটাই কমিশন সূত্রের দাবি। যদিও কমিশন সূত্রে আরো খবর, এদিকে অনুপস্থিত মাইক্রো অবজারভারদেরকে শোকজ করা হয়েছে। সংখ্যাটা আবার আড়াইশো থেকে বেড়ে সাতশো আটাত্তরে গিয়ে থেকেছে। প্রশিক্ষণের দিন অনুপস্থিত মাইক্রো অবজারভারদের শোকজ, সাতশো আটাত্তর জন মাইক্রো অবজারভার তাদেরকে শোকজ করল সিইও দপ্তর। আটচল্লিশ ঘন্টার মধ্যে শোকজের জবাব তলব করেছে নির্বাচন কমিশন এবং অবিলম্বে কাজে যোগ না দিলে সাসপেন্ড করারও হুঁশিয়ারি।
এখনো পর্যন্ত সমস্ত যে সরকারি জায়গাগুলোকে সিলেক্ট করা হয়েছে সেই সব জায়গাগুলো এই মুহূর্তে এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এই শুনানি প্রক্রিয়াকরণ শুরু হবে বলেই কমিশন সূত্রের খবর। এবং এই কমিশন সূত্রের অনুযায়ী, টাইম অনুযায়ী এখনো পর্যন্ত সেই সময় আসেনি। যেহেতু নির্দিষ্ট করা হয়েছে দেড়শো জন ভোটার প্রতিটি ব্লকে, সেই কারণেই এসে তাড়াহুড়ো করে লাইনে দাঁড়ানোর কোনো প্রক্রিয়াকরণ নেই এবং ভোটারদের বলা হয়েছে নিশ্চিন্তে আসতে। এবং যারা নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেসব প্রতিনিধিরা থাকবেন, একজন A E R O, E R O, micro observer, B L O, প্রত্যেকেই কিন্তু এই মিত্র ইনস্টিটিউটে আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মিত্র ইনস্টিটিউটের নিউ বিল্ডিংয়ে এবং সেই নিউ বিল্ডিংয়েই আজকে শুনানি প্রক্রিয়াকরণের জন্য আয়োজন করা হয়েছে। সকাল থেকেই তার প্রস্তুতি তুঙ্গে। তবে এখনো পর্যন্ত ভোটাররা এসে পৌঁছননি, তার কারণ যারা যেসব ভোটারদের দেড়শো জন ভোটার এই ব্লকের ডেকে পাঠানো হয়েছে এবং আজ থেকে অর্থাৎ সাতাশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই মিত্র ইনস্টিটিউট সহ যে যে জায়গাগুলো সিলেক্ট করা হয়েছে সরকারি জায়গা এই শুনানির জন্য, সেই শুনানি প্রক্রিয়াকরণ আপাতত চলবে বলে জানিয়েছে কমিশন।
এসআইআর শুনানি প্রক্রিয়ার খুঁটিনাটির দিকে চলুন আরও একবার নজর রাখা যাক। কাদের ডাক হিয়ারিংয়ে? এসআইআর এর কাজের হিয়ারিংয়ে শনিবার ডাকা হলো সেই সমস্ত ভোটারদের যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে ম্যাপিং করা যায়নি বা লিঙ্ক খুঁজে পাওয়া যায়নি। সূত্রের খবর, শনিবার রাজ্য জুড়ে মোট একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো চব্বিশ জন শুনানির প্রথম পর্বে ডাক পেয়েছেন। ইতিমধ্যে শুনানির নোটিশও তারা হাতে পেয়ে গিয়েছেন এবং পৌঁছচ্ছেন। শুরু হয়েছে শুনানি পর্বে, যেখানে শনিবার রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে প্রথম পর্বের এসআইআর সংক্রান্ত যে কাজ, সেখানে প্রতিটি কেন্দ্রে দুই বা তার বেশি শুনানি কেন্দ্র থাকছে। এছাড়াও শুনানির কাজ নির্বিঘ্নে মেটাবার জন্য থাকছে এগারোটি টেবিল, সঙ্গে থাকবেন একজন নির্বাচনী আধিকারিক এবং সহযোগী হিসেবে একজন ইআরও। কারা কারা থাকতে পারবেন শুনানিতে, যেটা জানা যাচ্ছে মোট এগারো জন মাইক্রো অবজারভার গোটা প্রক্রিয়ার নজরদারির দায়িত্বে থাকবেন। এনুমারেশন ফর্ম কিভাবে যাচাই করতে হবে, শুনানির জন্য যে ভোটাররা যে নথিগুলো জমা দিচ্ছেন তা কিভাবে খতিয়ে দেখতে হবে, সেই সব বিষয় বুধবার চার হাজারেরও বেশি মাইক্রো অবজারভার তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এরা ছাড়াও বুথ স্তরের আধিকারিক অর্থাৎ বিএলও এবং অনুমতি সাপেক্ষে বিএলও সুপারভাইজার শুনানিতে থাকতে পারবেন। শুনানিতে কি কি দেখা হবে? শুনানি পর্বে যে সমস্ত ভোটারদের ডাকা হয়েছে তাদের প্রামাণ্য নথি হিসেবে দেখা হচ্ছে মোট তেরোটি নথি, যার মধ্যে যে কোনো একটি আপনি সঙ্গে রাখতে পারেন কেন্দ্র, রাজ্য বা কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থার দেওয়া পরিচয়পত্র, রাখতে পারেন পেনশন পেমেন্ট কার্ড, উনিশশো সাতাশি সালের আগে ইস্যু হওয়া পরিচয়পত্র বা সার্টিফিকেট, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জন্মের সার্টিফিকেট, ভারতের পাসপোর্ট, কোনো স্বীকৃত বোর্ডের দেওয়া মাধ্যমিক স্তরের সার্টিফিকেট, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষাগত যোগ্যতার নোটিশ, রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এছাড়াও জাতিগত শংসাপত্র, যেখানে এনআরসি চালু হয়েছে সেখানকার শংসাপত্রও রাখতে পারেন। রাখতে পারেন রাজ্য বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার, সরকারের দেওয়া জমির নথি বা বাড়ির দলিল। কিন্তু নির্দিষ্ট দিনে কোনো কারণে শুনানিতে যেতে না পারলে কি করতে হবে?
এটাতেও কমিশন সূত্রে খবর যে বিশ্বাসযোগ্য কারণ দেখাতে পারলে তাহলে কিন্তু দেওয়া হবে অতিরিক্ত সময়। জেলার দিকে শুনানি পর্বের কি ছবি, চলুন দেখে নেওয়া যাক।
বললেন যে আমার হাজব্যান্ড এলে উনি হিয়ারিং, ওনাকে ডাকা হয়েছে, উনি হিয়ারিংয়ে আসবে। সেই ইনফরমেশনটা আমাকে যদি আগে বলা হতো তাহলে আমি আসতাম না। সাড়ে আটটা থেকে এসেছি। আমার আমার বাচ্চা হার্টের অপারেশন, আমি তাকে রেখে এসেছি সাড়ে আটটা থেকে, যাতে আমি তাড়াতাড়ি আসি আর তাড়াতাড়ি আমি এটা কমপ্লিট করে আমি বেরোতে পারি।
সমস্যা তো আছেই, মানে কোনো টাইম, সবথেকে বড় সময়ের মূল্য দেওয়া দরকার নয়। আমরা যে না নটায় টাইম, আমরা সাড়ে আটটায় এসে গেছি, হ্যাঁ, কিন্তু এখানে যে যারা এই অথরিটি যারা কাজ চালাচ্ছেন ওনাদের কোনো এ নেই, সময়ের কোনো নির্ধারিত সময় নেই।
কেন কেন ডাকা হয়েছে আপনাকে?
ওই দু হাজার দুই সালের লিস্টে মা বাবার নাম নেই ভোটার লিস্টে।
মা বাবার নাম নেই?
হুম।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বৈরাগ্য।
আপনার নাম ছিল?
আমার তো ভোটার হয়েছে দু হাজার বারো সালে, এবার মা বাবার নেই বলে আমাদের হিয়ারিংয়ে ডাকা হয়েছে আর কি।
বললো মানে ঠাকুমার তো আছে দু হাজার দুই সালের আগে ভোটের নাম আছে, কিন্তু বাবা যেহেতু বয়স হয়ে গেছিলো, বাবার তো ভোটার লিস্টে নাম নেই, তো বাবা তো কাজের সূত্রে বাইরে থাকতো, সেই জন্য বাবার নামটা নেই, ওর জন্যই আমার একটু প্রবলেম হয়েছে, তাই ডকুমেন্টস জমা দিয়ে গেলাম।
এসেছে আজকে নিয়ে আমরা ত্রিশ তারিখে আছি।
ত্রিশ তারিখে?
হ্যাঁ, ত্রিশ তারিখ।
ত্রিশ তারিখ ডেকেছে আপনাদের?
হ্যাঁ, ত্রিশ তারিখে।
আপনাদের কি নাম নেই?
আমরা নাম নিয়ে বাবা দা নাম আছে, বাবা দা নাম আছে। তেমনি আমরা চারজন আছি।
চারজনকে করেছে?
হ্যাঁ।
চারজনকে কি নোটিশ করেছে?
না না, দু কি দু দু কি নোটিশ করেছে।
দুজনকে নোটিশ? বাড়ি না
শবির খান।
কোথায় বাড়ি ছিল আপনাদের আগে?
আগে এখানে বাড়ি আছে।
কোথা থেকে এসেছেন আপনারা এখানে?
এখান থেকে আমরা পাঠান আছি, মুম্বাই মহারাষ্ট্র থেকে। মহারাষ্ট্র থেকে।
আপনাকে কেন ডাকা হয়েছে?
ওই যে আমার কাগজে গন্ডগোল হয়ে গেছে।
কি গন্ডগোল?
নামে ভুল হয়েছে, নামে ভুল হয়ে গেছে।
দু হাজার দুই সালে নাম নাই।
দু হাজার দুই সালে নাম নেই।
তখন আপনি এখানে থাকতেন তো?
হুম।
আপনি কি এখানকার আদি বাসিন্দা?
আদিবাসীরা কাকা ইয়ে আমাদের বহরমপুরে বাড়িতে। আর আমি আমার আমার স্বামী মারা গেছিল, দিয়ে আমি কলকাতায় কাজ করছি।
এদিকে এসআইআর এর শুনানিতে ডাক পেলেন লোকসভা তৃণমূল চিফ হুইপ তথা দলের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের পরিবার। হ্যাঁ, একেবারে খসড়া তালিকায় নাম ওঠেনি কাকলির মা নব্বই বছর বয়সী ইরা মিত্রকে তাই শুনানিতে ডাকা হয়েছে। শুনানিতে ডাকা হয়েছে কাকলির দুই ছেলে, পেশায় চিকিৎসক বিশ্বনাথ দস্তিদার এবং বৈদ্যনাথ দস্তিদারকে। কাকলির ছোট বোন পিয়ালি মিত্র, তাকেও ডাকা হয়েছে শুনানির জন্য। কাকলির দুই ছেলে কলকাতার ভোটার, মা এবং বোন উত্তর চব্বিশ পরগনায় ভোট দিয়ে এসেছেন এতদিন। মধ্যমগ্রামের দিগবেড়িয়ায় ভোট দিয়ে এসেছেন তারা। আর সেই মতোই কাকলির দুই ছেলেকে কলকাতায় এবং মা ও বোনকে বারাসাত দু নম্বর ব্লকে শুনানিতে হাজির হতে বলা হয়েছে। আর বিষয়টি সামনে আসতেই শোরগোল শুরু হয়ে যায় রাজ্য রাজনীতিতে। গোটা ঘটনায় রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলেছেন কাকলি ঘোষ দস্তিদার। সরাসরি বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা তার। তার দাবি, বিজেপির অঙ্গুলি হেলনেই এসআইআর এর খসড়া ভোটার তালিকা তৈরি হয়েছে। তার কি বক্তব্য?
খবর নেবো কেন নাম নেই? আমার তো প্রশ্ন একটাই, আর কিছু নেই। ওরা যদি কিছু কাগজপত্র আসে চায় সেগুলো দিতে হবে। এগুলো আমার মতন মানুষ যে আজকে পঞ্চাশ বছর ধরে রাজনীতি করছি, তার যদি এরকম ভাবে বাড়িতে এরকম আঘাত করে ভারতীয় জনতা পার্টি, তাহলে জনসাধারণের প্রতি, সাধারণ মানুষ এত লেখাপড়া জানে না সেরকম মানুষ, গরিব মানুষ, তাদের উপরে কি অত্যাচার করছে?
এর আগে ভোটার তালিকা সংশোধনের নোটিশ পেয়েছিলেন খণ্ডঘোষ বিধানসভা তৃণমূল বিধায়ক নবীন চন্দ্র বাগের মা, ভাই এবং ভাইয়ের স্ত্রী। এই ঘটনাকে কেন্দ্র করেও শাসক বিরোধী রীতিমতন বাগযুদ্ধ শুরু হয়। তো এখন একাধিক ছবি, তার মধ্যে এই ছবি প্রথম দিনের শুনানির পর আবারও আজকে দ্বিতীয় দিনের শুনানি। তো কেমন চলছে আজকেরও শুনানি পর্ব, নজর রাখছে সিএন। সব মিলিয়ে এখন দেখার শুনানি প্রক্রিয়া শেষে চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকায় কাদের নাম থাকে। The Bengal voice এখানে শেষ করছি, দেখতে থাকুন সিএন।